নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটি হলো 2014 OMR sheet challenge মামলা বিষয়ক তথ্য, যেটা গতকাল কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং আলী হাসান আলমগীর মহাশয়, ওনারা দুজন মিলে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে অসাধারণভাবে 2014 OMR sheet ডিস্ট্রয়কে কেন্দ্র করে সওয়াল জবাব করেছে। এতদিন ধরে বাবলু পাল এবং শান্তনু সিট মামলাগুলিকে কেন্দ্র করে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু যে মন্তব্য করে আসছিলেন, গতকালের সুদীপ্তবাবুর যে সওয়াল জবাব 360 ডিগ্রি বদলে গেছেন। তিনি আবার সেই রাজাশেখর মান্থা মহাশয়ের বেঁধে দেওয়া রাস্তা, সেই যে অর্ডার কপি বিস্ফোরক এবং সেই যে সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্ট, যে মানিক ভট্টাচার্য একাই সব কিছু নষ্ট করে দিয়েছে, কোনো রকম রুল রেগুলেশন মানা হয়নি, অ্যাডহক কমিটির বৈঠক ছাড়াই সব কিছু কি নষ্ট করা হয়েছে এবং ডিজিটাল ফরম্যাটে যে OMR sheet দেওয়া হয়েছে ক্যান্ডিডেটদেরকে, সেই সমস্ত তথ্যও সুদীপ্তবাবু সুন্দর করে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুকে দেখান। আমি বহুদিন থেকেই বলে আসছি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে যখন বলছিল যে OMR sheet মামলা ঠান্ডা ঘরে চলে গেল, এ মামলা আর কিছু হবে না, এখান থেকে আর কিছু হওয়া সম্ভব নয়, 2014 থেকে আর কেউ কোনোদিন চাকরি পাবে না, তখন এই বেকারের মুখপাত্র থেকে পরিষ্কার করে বলা হয়েছিল সবচেয়ে হাই প্রোফাইল মামলা 2014-কে কেন্দ্র করে, সেটা হলো OMR sheet challenge মামলা, Shantanu Seat and others, Bablu Pal and others. যদি ওএমআরটাই না থাকে তাহলে কাট অফ মামলা কিসের? যদি ওএমআরই না থাকে তাহলে 5% অ্যাডিশনাল মামলা কিসের জন্য? আমি কিন্তু পরিষ্কার করে দ্ব্যর্থ ভাষায় এ কথাগুলো বলেছিলাম। আগে তো OMR sheet, যে ছেলেটার OMR শিটটার মধ্যেই গলদ রয়েছে, এই OMR শিটের সমস্যার সমাধান করলে কিন্তু 5% অ্যাডিশনাল এবং কাটম মামলা সমস্যার সমাধান হয়ে যাবে। হলে 2014-কে কেন্দ্র করে যতগুলি হাইকোর্টে মামলা রয়েছে, যারা মামলা করেছেন, সেটা 5% অ্যাডিশনাল মামলা হতে পারে, কাটম মামলা হতে পারে এবং OMR sheet challenge মামলা হতে পারে, তাদের প্রত্যেককে জব দিতে হবে। আর না হয় যতগুলো প্যানেল হয়েছে সেই প্যানেল উড়ে যাবে। এই যে অবস্থা এসে দাঁড়িয়েছে, মাননীয় বিচারপতি কালকে যে পর্যবেক্ষণ রেখেছেন, তিনি পরিষ্কার করে বলেছেন পর্ষদের এ ব্যাপারে স্ট্যান্ড পয়েন্ট কি। তিনি পরিষ্কার করে বলেছেন সিবিআই কি বলতে চাইছে, সিবিআইয়ের স্ট্যান্ড পয়েন্ট কি, এবং অন্যান্য যে আদার্স পার্টি রয়েছে তাদের আইনজীবীদের স্ট্যান্ড পয়েন্ট কি, এবং পিটিশনাররা আদতে কি চাইছে এই মামলা থেকে। কারণ তিনি ইন সার্ভিসদের বিষয়টিও কিন্তু ভাবছে এবং তাকে আতঙ্কিত হতেও দেখা গেছে। তিনি কিন্তু স্তম্ভিত হয়ে বলেছেন বাবলু পাল এবং শান্তনু সিট এদের মামলা এখনও পেন্ডিং রয়েছে। তো যখন পর্ষদের পক্ষ থেকে সরাসরি এই সুদীপ্তবাবুর মামলাটিকে ট্যাগ করার কথা বলছিলেন, সুকৌশলে মাননীয় বিচারপতি পরিষ্কার করে ওই মামলার সাথে ট্যাগ করেননি। তিনি বললেন যে কোনো একটি মামলা ফাইসাল্লা হলে সব সিমিলার গ্রাউন্ডে সবাইকার তো একই রায় হয়ে যাবে, তাহলে ট্যাগ করার কি রয়েছে? কি মুশকিল চিন্তাধারা, একবার ভেবে দেখুন। যখন মামলাটা দিব্যেন্দুবাবু শান্তনু সিট অ্যান্ড আদার্স মামলা তুলতে যাচ্ছেন, সেই মামলাতে মাননীয় বিচারপতি যে পর্যবেক্ষণ করছেন, আবার সেই একই ধরনের মামলা যখন সুদীপ্তবাবু তুললেন এবং বিস্তারিতভাবে শুনানি করালেন, তখন মাননীয় বিচারপতি সম্পূর্ণরূপে 360 ডিগ্রি ঘুরে গেলেন।
এবং যেরকমভাবে রাজাশেখর মান্থা মহাশয় এই OMR challenge মামলার ট্রিটমেন্ট করেছিলেন, হ্যাঁ ট্রিটমেন্ট বলছে, যেভাবে প্রেসক্রিপশনটি তিনি বানিয়ে দিয়েছিলেন, পর্ষদকে এখন সেই প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ দিতে হবে বা ওষুধ খেতে হবে, না হলে কিন্তু পর্ষদের অবস্থা কিন্তু খুবই খারাপ। বিচারপতির মন্তব্য হলে সবার চাকরি যাবে, নাহলে সবাই চাকরি পাবে। সবাই চাকরি পাবে বলতে এই OMR sheet চ্যালেঞ্জকে কেন্দ্র করে যে বেনিফিট অফ the doubt পিটিশনাররা যদি পেতে পারে, তাহলে কাটম মামলা, 5% অ্যাডিশনাল মামলা প্রত্যেকেই বেঁচে যাবে। এই OMR sheet challenge মামলা যতক্ষণ না ফায়সালা হচ্ছে, কাটম মামলা, 5% অ্যাডিশনাল মামলা, যে যেখানেই চাকরি পাক না কেন 2014-কে কেন্দ্র করে তাদের কোনো ভ্যালু নেই। আর যদি OMR issue থেকে বেনিফিট অফ the doubt পিটিশনাররা পায়, তাহলে সব কাটম মামলা এবং সব 5% অ্যাডিশনাল মামলা যারা যা করেছে তারা অন্তত সবাই কম বেশি সুযোগ সুবিধা পেয়ে বেরিয়ে যাবে। আর না হলে 2014-র যা ঘাটালা তৈরি হয়েছে সেই ঘাটালা থেকে বেরোনো মহা মুশকিল। কারণ কোনো তিন দিক থেকে একটা চাপ তৈরি হয়েছে, কোনো দিকে বেরোবার রাস্তা নেই। কীরকম? একদিকে ফিরদৌসবাবু তার যে মামলা 2014 OMR challenge তিনি কিন্তু ট্যাগ করেননি শান্তনু সিট অ্যান্ড আদার্সের সাথে, মনে রাখবেন। কালকে পর্ষদ চাইছিল সুদীপ্তবাবুর মামলা ট্যাগ করে দিতে, সুদীপ্তবাবু কিছু বলেননি এবং সুকৌশলে বিচারপতি কিন্তু এটাকে এড়িয়ে গেছেন। এবারে দিব্যেন্দুবাবুর কাছে সরাসরি মামলা রয়েছেন শান্তনু সিট অ্যান্ড আদার্স, তাহলে একদিক থেকে শান্তনু সিট অ্যান্ড আদার্স দিব্যেন্দুবাবু, আরেকদিকে ফিরদৌসবাবু, আরেকদিকে সুদীপ্তবাবু সরাসরি যে আক্রমণ করছেন, তাতে করে কিন্তু পর্ষদের বেহাল দশা এই 2014-র প্রাইমারি রিক্রুটমেন্টকে কেন্দ্র করে। হলে পিটিশনারদের জব, আর না হয় একেবারে সমস্ত প্যানেল প্রশ্নের মুখে পড়ে যাবে।
পর্ষদ হলফনামা আকারে কি তথ্য জমা দেয় এর পরের দিন, এটা কিন্তু দেখার বিষয়। মাননীয় বিশ্বজিৎ বসু বিচারপতি তিনি কিন্তু পরিষ্কার বলতে চাইছেন যে কোনো একটা ম্যাটারকে, অর্থাৎ সুদীপ্তবাবুর হতে পারে, শান্তনু সিট অ্যান্ড আদার্স হতে পারে, বাবলু পাল অ্যান্ড আদার্স হতে পারে, এই ব্যাপারটাকে মেটাতে চাইছে। আশা করি পর্ষদের পক্ষ থেকেও দেখলাম তৎপরতা, এর পরের দিন নিশ্চয়ই করে তারা তাদের স্ট্যান্ড পয়েন্ট জানাবে। তো যা খবর, OMR sheet চ্যালেঞ্জকে কেন্দ্র করে 2014 যারা আরটিআই করেছে এবং যারা আরটিআইয়ের সমস্ত নিয়ম মেনে সব কিছু কালেক্ট করে রেখেছে, সঠিক পদ্ধতি মেনে কেস ফাইল করেছেন, তারা হয়তোবা একটা কিছু আশার আলো দেখলেও দেখতে পারেন। কারণ যা রাস্তা তৈরি হয়েছে, আজ না হোক কাল, কাল না হোক পরশু, কিছু সিদ্ধান্ত কমিশন পর্ষদকে নিতে হবে। না হলে মনে হয় না যে হাইকোর্টের পক্ষ থেকে 26,000 যেভাবে বাতিল করা হয়েছে, এখানে 60 থেকে 70 হাজার প্রাইমারি টিচারের কে বাতিল করে দেওয়া খুব একটা সহজ কাজ হবে বিচারপতিদের পক্ষ থেকে। তো সংখ্যাটা একটা বিশাল পরিমাণ, কিন্তু পিটিশনারদের সংখ্যা হয়তো 1 থেকে 1,500 2,000 রয়েছে। তো যাই হোক, দেখতে থাকুন পরিবেশ পরিস্থিতি কোন দিকে গড়ায়। পরবর্তী যে আপডেট যখন আসবে অবশ্যই করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।